মা, আজকে আমাদের কি রান্না করবে গো?
আজকের কি রান্না করি বলো, কি করি বলো তো?
আজকে একটু চপ খেতে ইচ্ছা করছে আমার একটুখানি।
ঝড়ে একটা কলা গাছ পড়ে গেছে, ওই মোচার চপ আজ নতুন ধরনের একটা মোচার চপ করে খাওয়াবো।
সত্যি করবে তো?
সত্যি করবো।
চলো দেখি। এই দেখুন বন্ধুরা, পুরো গাছ গোড়া থেকে উপড়িয়ে পড়ে গেছে, আর গাছে কলা রয়েছে। কলাগুলো কিন্তু পুরুষ্ট হয়নি, আর মোচাটা আমরা পারতেও পারতাম না, এত বড় গাছ। ভালোই হয়েছে মা, মোচাটা কিন্তু ছোট, তাতে হবে তো?
হ্যাঁ, হয়ে যাবে।
তাহলে চলো মোচাটা নিয়ে আজকে একটু কিছু করে দেখাও। আর এই গাছটা কিন্তু তুলে দিতে হবে, না হলে কিন্তু কলাটা আর খাওয়া যাবে না, পুরুষ্ট হবে না আর। চলো তাহলে রান্নার কাছে যাই।
চলো এই মোচাটা দিয়ে,
মা, খেতে ভালো লাগবে চপটা?
হ্যাঁ ভালো লাগবে। আর চপ করে দেখাবো নতুন।
নতুন চপ, আগে কোনো দিন খাইনি।
আগে কোনো দিন এই রকম চপটা করিনি, আজকের একটা অন্য ধরনের চপ করব।
ঠিক আছে, দেখা যাক কেমন খেতে লাগে।
এই চপটা তৈরি করতে গেলে শুধু একটা মাত্র এই শক্ত কাঠিটা ফেলতে হয়, আর কিছু না ফেললেও চলবে।
সব নিয়ে নেবে?
সব নিয়ে নেব, এই শক্ত কাঠিটাই ফেলে দেবো, আর কিছু না।
বাহ, তাহলে এবারে আচ্ছা, তাহলে এগুলো এভাবে সব এখন বেছে নিতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সবগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার যেটা সাদা অংশ আছে মোচার মাঝখানে, ওটা কিন্তু আর কিছু ফেলবো না, পুরোটাই নিয়ে নেব। পুরো অংশটাই চপে লেগে যাবে। এটা একটু কুচি কুচি করে মা বলল কেটে নিতে হবে। এবার এগুলো একটু কুচি করে নিতে হবে, বেশি না, একটু কুচি করতে হবে। এরম বড় বড়ই থাকবে এটা, জাস্ট একটু দু কুচি করে নেওয়া, দু পিস করে মাঝখান থেকে নিতে হবে। আপনারা এভাবে কেটে জলের মধ্যে বেশ কিছুক্ষণ কিন্তু ডুবিয়ে রাখবেন। আমাদের তো হাতে সময় নেই, তাই আমরা বেশি ডুবালাম না, অল্প একটুখানি সময় রেখে দিয়ে উঠিয়ে নিচ্ছি। সূর্য ডুবে গেছে, এদিকে আমাদের চপ রেডি হচ্ছে, জাস্ট জমে যাবে সন্ধ্যাবেলাটা।
এভাবে মোচাগুলো ভালো করে বেটে নিতে হবে।
মা এখন মোচা বেটে নিচ্ছে। আমরা কিন্তু এই প্রসেসে কোনো দিন মোচার চপ খাইনি, জানি না মা আজকে কেমন করে চপ বানাবে। দেখুন খেয়ে কেমন হয়েছে অবশ্যই আপনাদেরকে জানাবো। আপনাদের কার কার বাড়িতে এখনও শিলে বাটা রান্না হয় আমাকে জানাবেন। জানেন তো, কদিন আগে এখানে প্রচুর বৃষ্টি হলো, মানে একদম বন্যা হয়ে গেছে, এগুলো জলে থই থই করছিল একদম। এই রান্নাঘরের পুরো কানাকানি পুরো জল এসে গেছিলো।
এই রকম আদা বাটা করে নিতে হবে।
তাহলে দেখলেন কিভাবে বেটে নিতে হয়, মা ওটা দেখিয়ে দিল। এবার এটা উঠিয়ে নিচ্ছে।
এক এক করে দিলে
এবার বাটা মোচার মধ্যে এক এক করে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। এটা রসুন কুচি, লঙ্কা কুচি।
কতটা দেবো আন্দাজ
এবার পরিমাণ মতন বা আন্দাজ মতন বলতে পারেন লবণ দিয়ে দিলাম।
আন্দাজ মতো
এবার হলুদ গুঁড়োটা দিয়ে দেব।
লঙ্কার গুঁড়ো,
লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়া হলো।
ম্যাগির মশলা দিয়ে
একটা ম্যাগির মশলা এর মধ্যে দিয়ে দিল।
একটু চিনিটা বেশি লাগবে, এটা কাঁচকলার মোচা, আর সঙ্গে সঙ্গে মোচাটা তুলেই চপ বানাচ্ছি, তাই জন্য একটু চিনির পরিমাণটা বেশি লাগবে। 2 চামচ চিনি দিয়ে দিলাম।
মা এখানে 2 চামচ চিনি দিয়ে দিল।
ডিম দিয়ে দেবো এর মধ্যে,
এর মধ্যে ডিম দিয়ে দেওয়া হলো। মা বলল এটা খেতে অনেকটা নাকি কাবাবের মতন, তাই দেখি কিভাবে বানায়।
পরিমাণ মতন বেসন দিতে হবে,
বেসন দিয়ে ভালো করে ওটা মেখে নিতে হবে।
দিয়ে দেবো।
এর মধ্যে
পরিমাণ মতন সর্ষের তেল দিতে হবে।
দিয়ে ভালো করে মাখ। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে এবং টাইট করে মেখে নিতে হবে। সমস্ত উপকরণ খুব ভালো করে মেখে নিয়েছে। কড়াটা গরম হয়ে গেছে। এবার কড়ার মধ্যে পরিমাণ মতন সরিষার তেল দিয়ে দেব। পরিমাণ মতন তেল দিয়ে দিতে হবে, ডুবো তেলে ভাজতে হবে চপটা। তেলটা গরম হয়ে গেছে। এবার লম্বা লম্বা শেপ দিয়ে এগুলো ভেজে নেওয়া হচ্ছে। চপ ভাজতে ভাজতেই অন্ধকার হয়ে এসছে, তাই ভিডিওটা একটু দেখতে হয়তো ঝাপসা লাগবে। এটা ভাজার সময় কিন্তু কখনোই দেখলাম মা ভাজতে ভাজতে যেটা দেখলাম, উপলব্ধি করলাম যে হাই হিটে ভাজলে হবে না, সব সময় আঁচটাকে লো রাখতে হবে। মানে উনুনে বলুন গ্যাসে বলুন, গ্যাসটা সব সময় নরমে রাখতে হবে, দিয়ে তারপর এটা ভেজে নিতে হবে। সন্ধ্যা হয়ে গেছে, তাই সবগুলো ভাজতে পারলাম না, অন্ধকার হয়ে এসছে এখানে। মা এখন সন্ধ্যা দিতে যাবে, তাই জন্য অল্প কটা এখন খাবার মতন ভেজে নিলাম, বাকিগুলো ভেজে নেব। তবে দেখলেন তো আমরা কিভাবে বানালাম নতুনত্ব চপ, নতুনত্ব মোচার কাবাব চপ। এভাবে আমরা যেভাবে করেছি বাড়িতে অবশ্যই এভাবে করবেন, খেতে নিশ্চয়ই ভালো লাগবে। আমরা একটা রান্না করতে করতে খেয়ে দেখলাম খুব টেস্ট, বাড়িতে অবশ্যই করবেন। আর যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন নতুন কোনো রেসিপি নিয়ে আসবে। তবে নতুন কেউ দেখে থাকলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।